মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। দেখো আমাদের লাউ গাছটা কাটা হয়েছে, এত সুন্দর লাউ গাছটা আমার ঠাম্মা কেটে দিয়েছে, আমার মনটা ভীষণই খারাপ। তো চারপাশের ডালগুলো কেমন মানে গাছ কাটার পর যেরকম হয় পুরো মরে একদম পাতাগুলো শুকিয়ে ঝিপসে গেছে। তো যাই হোক, সকাল সকাল বিছানা গুছিয়ে নিয়েছি, ঘরটা গোছানো হয়নি, মানে ঘর গোছানো বলতে যেরকম আছে নর্মালি সেরকমই আছে। বিছানাটা গুছিয়ে নিয়েছি। দেখো এখানে কতগুলো কাপড় সিলিন্ডারের উপরে অনেকগুলো, এখানে বিছানা চাদর, শাড়ি, দুই তিনটে শাড়ি, নাইটি, সোয়েটার আছে। এগুলো না আমি ধুবো না, এগুলো যেহেতু বড় বড় এগুলো মা ধুবে, আমি এগুলো আলাদা করে রেখে দিয়েছি। আর আমি ঘরটা মুছে বের করেছি, রান্নাঘরও মুছে বের করেছি। এবার যাবো কুয়ো পাড়ে, ওখানে অনেক কাজ আছে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে। ঘর মুছে আসলাম। সকালবেলা ঘর মোছার আগে এই এক গামলা বাসন মেজে রেখেছি, আর কিছু কাপড় আছে সেগুলো বের করেছি, কিছু শুধু মানে সার্ফের জলে ধুয়ে দিব, আর কিছু কেচে কুচে ধুয়ে দিব, আর কিছু বাসন আছে সেগুলো মাজবো। তো চলো এই কাজটা করতে আমার অনেকটা সময় লাগবে, আর ওখানে অনেকটা রোদ্রু আছে, এইটুকু জায়গা ছায়া আছে, এখানে বসে বসে কাজগুলো করে নেব। তো চলো বাসন অর্ধেক মাজা আছে, অর্ধেক মাজবো, আর এইটুকু কাপড় মানে আমি ধুতে পারবো তাই ধুবো, আর যেগুলো ওখানে আছে সেগুলো মা ধুবে। ভেবেছিলাম অনেক সকালবেলা উঠে সমস্ত কাজ করব, মানে ঘরে যা ফুলগুলো আছে আমার সেগুলো আজকে ধুয়ে দিব, তারপরে শোকেসের উপরে যে কভারগুলো আছে মানে যেগুলো আমি পেতে রেখেছিলাম সেইগুলো, বিছানার চাদর, পর্দা, জানালার পর্দা এগুলো ধুয়ে দিব। তো সেগুলো আর কিছুই হলো না, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়, আর বৃষ্টিটা দেখে আমার মনে যে একটা এনার্জি ছিল কাজের সেটা চলে যায়, আর কাজ করতে ইচ্ছে করে না। এবার যেই কাজগুলো না করলেই নয় শুধুমাত্র সেই কাজগুলোই করব। তো যাই হোক চলো এখান থেকে ভিডিওটা শুরু করছি। সকাল সকাল দেখতেই পারলে কি বাড়ির অবস্থা ছিল। তো রোদ্রুটা চলে যায়, মানে রোদ্রুর উপর একটা কাজের এনার্জি থাকে, যদি রোদ্রুটা থাকে ভালো তাহলে না একটু ধোয়া কাচা করতে ইচ্ছে করে। তো যাই হোক আমি তখন ভাবলাম যে একটা কাজও করব না, আর কিছু ধোবো না। তারপরে দেখছি আবার হঠাৎ করে হালকা মানে একটুখানি রোদ্রু উঠেছে। তো ভাবলাম যেহেতু রোদ্রু উঠেছে এখন তো আর সময় নেই ওইগুলো ধোয়ার, তো ওগুলো ধু ধুতে গেলে একটু সকাল সকাল ধুয়ে দিতে হতো। তারপরে ভাবলাম এই নতুন জামাগুলো আমি পয়লা বৈশাখের জন্য কিছু জামা কাপড় কেনাকাটা করেছিলাম, তো সেইগুলো যেহেতু সেল থেকে নিয়েছি, আর সেলের জামা কাপড় জানোই যে নেওয়ার পর একটু ধুয়ে দিতে হয়, তো সেগুলো আর চৈত্র সেলে তো সবাই বেশিরভাগ সব জায়গাতেই সেল দেয়, তো সেল থেকেই কেনাকাটা করে। তো আমিও টুকটাক কিছু কুর্তি কিনেছিলাম। তো দেখো আমি ওগুলো কাপড় জামা ধুয়ে মেলে দিয়েছিলাম, শুধুমাত্র সার্ফের জলে ধুয়েছি, আর কিছু জামা কাপড় ছিল সেগুলো ভালো করে ধুয়েছিলাম। তো তারপরে ধোয়ার পর ওদিকে স্নান করে নিয়েছি। স্নান করে এখন এই যে মিক্সিটা অনেকটা নোংরা হয়েছে, ভাবলাম কি করব কি করব না, তো এটাও তো নোংরা হয়েছে, আর এটা পরিষ্কার করতে না অনেকটা সময় লাগে ওই মাঝখানের টুকু।
ওটা অনেকটা সময় লাগে পরিষ্কার করতে, যার জন্য ওই কাজটা করা হয় না আলসিতে। তো যেহেতু ঘরের কাজটা করা হলো না, ঘরের কাজটা করতে চেয়েছিলাম আজ। আজ যদি একটা ঘরের কাজ করে রাখতাম তো কালকে আমার অনেকটা কাজ কমে আসতো। যেমন ঘরের মধ্যে ধোয়া গাছাটা যদি করে রাখতাম তাহলে কালকে শুধুমাত্র ঝুল ঝাড়তাম, বা আজকে যদি ঝুলটাও ঝেড়ে রাখতাম তো কালকে ধোয়া কাচাটা করে রাখতাম। তো জানি না এখন আমি কতটা কি করতে পারবো, সময় নেই এখন, আমাকে আবার রান্না করতে হবে। মা একটা সবজি রান্না করেছে, আমি একটুখানি কাঁচকলা আছে সেগুলো ভাজা করে রাখবো। তো দেখো আমি কিন্তু মিক্সিটা ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিয়েছি, সামনেটুকু এতটুকু পরিষ্কার হয়েছে, আর যে বডিটা আছে উপরটা সেটা একদম পুরো চকচকে হয়ে আছে, একদম মানে নতুনের মতো চকচকে করেছি। আর মাঝখানেরটুকু মানে একটা সুচ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে যতটা পেরেছি পরিষ্কার করার ততটা পরিষ্কার করে রেখেছি। তো যাই হোক, আগের থেকে অনেকটা পরিষ্কার আছে। আর এদিকে দেখো আমি একটা কাঁচকলা, এখানে দুটো কাঁচকলা ছিল, তো সেটা কেটে রেখেছিলাম, আর তার সঙ্গে কাঁচকলার মতো করেই একটা আলুও কেটেছি। তখন এই তো কলা ভাজাটা করে নিব। আর কলা ভাজা খেতে তো আমার ভীষণই ভালো লাগে। দেখো একটা পড়ে গেল, তো গ্যাসের মধ্যে পড়ে গেলে আমি সাধারণত তুলেই দেই, ফেলে দেই না। কিছু কিছু সময় মাটিতে পড়ে গেলেও আমি সেটাও কিন্তু তুলে কড়াইয়ে দিয়ে দেই ধুয়ে। তো আমি এখন একটু লবণ হলুদ দিয়ে ভেজে ভেজে মানে ঢেকে ঢেকে ভাজবো, যাতে করে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। আর একটুখানি লাল লাল করে ভাজবো। মা করেছিল মিষ্টি কুমড়ার পাতা শাক আলু বেগুন দিয়ে, আর আমি এটা ভাজা করে নিচ্ছি। আজকে এটা দিয়েই খাওয়া হবে। অনেকটা কাজ করব ভেবে রেখেছিলাম, কিন্তু কিছুই হলো না, খুব খারাপ লাগছে শুধুমাত্র বৃষ্টিটার কারণে। দেখা যাক, ইচ্ছে করছে যে যেহেতু এখন আর কিছু কাছাকাছি করতে পারবো না, তো ভাবছিলাম একবার যে ঘরে ঝুলটাই ঝেড়ে রেখে দিই। তো দেখো মা গিয়েছিল বাজারে, আমার হয়েছিল কি পেয়ারা মাখা খেতে ইচ্ছে করছিল সেই সময় থেকে, জ্বরের জ্বরের মুখে যখন কিচ্ছু খেতে ইচ্ছে করে না তখন দেখবে কিছু মাখা বা টক জাতীয় ঝাল সেগুলো আবার খেতে ইচ্ছে করে। তখন আমার পেয়ারা মাখা খেতে ইচ্ছে করেছিল, তখন খাবো খাবো করেও না খেতে পারিনি। তারপর যেদিন গিয়েছিলাম শিলিগুড়ি, সেদিন বাস স্ট্যান্ড থেকে মা পেয়ারা মাখা কিনে দিয়েছিল, তো সেটা থেকে একটুখানি খেয়েছিলাম। তারপরে বুনুকে দিয়ে এসেছি, তখনও আর খাওয়া হয়নি। তাই আজকে মা পেয়ারা মাখা নিয়ে এসেছে, তো দুপুরবেলা একটুখানি পেয়ারা মাখা খেয়ে নিয়েছি। ভাত টাত খাওয়া দাওয়ার পর এখন কি করব কি করব না ভাবতে ভাবতে ভাবলাম যে না, আজকে ঝুলটা ঝেড়েই রাখি, কালকে নয় কাছাকাছিটা করে রাখবো। ওই ফুলগুলো খুব নোংরা হয়েছে, সেগুলো ধুবো। তারপরে তো যা ফার্নিচার আছে ঘরে, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, সুকেস, সেগুলো মুছে কুছে রাখবো। তো যেমন কথা তেমন কাজ। এখন বিকেলের দিকে একটু ফাঁকা আছি, তো এই তো চলে এসেছি ঘরে ঝুলটা ঝেড়ে নিতে। স্নান করে নিয়েছি, কি করব কিছুই বুঝতে পারছি না। হাত পা একটুখানি ভালো করে ধুয়ে নিব, আর নয়তো কালকে মাথায় শ্যাম্পু করে নিব। বিছানার চাদরটা উল্টো করে তুলে রেখেছি, যাতে করে ঘুমানোর সময় চুলকানি না হয়, মানে ইচিং না করে শরীরের মধ্যে একটুখানি ঝুল ঝালে এরকমটা হয়ে থাকে।
তো আমি ভালো করে যতটা আছে আমার ঘরের এরিয়া ভালো করে ঝুলটা ঝেড়ে নেবো। আর ওই যে ছোটো ঘরটা আছে আর রান্নাঘরটা আছে সেইগুলো আজকে ঝাড়তেও পারি নাও ঝাড়তে পারি, ঠিক নেই। মানে হয়েছে কি খুব তাড়াহুড়োর মধ্যে আছি, যেহেতু খুব কিছুদিন আগে জ্বর থেকে উঠলাম আর সময়ও নেই। আমি তো কোথায় কোন দিকে চৈত্র সেল চলে গেল, কোন দিকে চৈত্র মাস যে এই তো শেষের দিকে, তারপরে নতুন বছরে পা রাখতে চলবে সবাই, পয়লা বৈশাখ আর কি, কোন দিকে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। হঠাৎ করে দেখি যে আর হাতে সময় নেই, আর তার মধ্যে আজকে যদি আমার ঝুল ঝাড়া না হয় তাহলে কালকে আমার অনেকটা চাপ হয়ে যাবে। তো দেখো আজকে আমি ঝুলটাও ঝেড়ে নিয়েছি, আর বিছানার উপরে একটা চেয়ার রেখেছি, তারপরে চেয়ারের উপরে উঠে এই তো ফ্যানটাও পরিষ্কার করে মুছে গুছে নিচ্ছি। ফ্যানটা খুব একটা নোংরা হয়নি, তবুও মুছে গুছে রাখলে চকচকে লাগে আর পরিষ্কার লাগে দেখতে। তো যাই হোক, ঘরের ঝুল ঝাড়া আমার মোটামুটি কমপ্লিট, ভালো মতো ঝেড়ে নিয়েছি ঝুলটা। ভেবেছিলাম কি সার্ফের জলে একটুখানি কাপড় দিয়ে টিনগুলোকে ঘষবো, সেটা আর হলো না, মানে ভালোই আছে, অতটাও নোংরা হয়নি। যতটুকু ঝুল হয়েছে সেগুলো ঝেড়ে নিয়েছি। আর ধুলো হয়েছে, অনেকটা ধুলো হয়েছিল, তো তোষকটাকে ভালো করে ঝাড়ুটা দিয়ে বাড়ি দিয়ে দিয়ে ঝেড়ে নিয়েছি, যতটা ধুলো উড়ানো যায় আর কি। তো ভালো করে ধুলোগুলোকে একটুখানি উড়িয়ে দিয়েছি, মানে পরিষ্কার করে নিয়েছি। তারপরে তো বিছানার চাদরটা এখন বিছিয়ে নিব। তো এখন বিছানার চাদরটা ভালো করে পেতে নিচ্ছি। আজকে আর এটাকে পাল্টালাম না, এটা পয়লা বৈশাখের দিন পাল্টে রাখবো, এই কিছুদিন আগেই পাল্টালাম, তো এটাই থাক, এটা আর আজকে পাল্টাচ্ছি না। এর আগেরটা এখনও ধোয়া হয়নি, যেহেতু শরীর ভালো ছিল না তাই আর ধোয়া হয়নি। অনেক কাছাকাছি করেছি, তবে বিছানার চাদরটা ধোয়া হয়নি। তো এখন লেপটাকে ভাঁজ করে নিচ্ছি, তারপরে ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে বিছানাটা গুছিয়ে নিলে আজকের মতো কাজ কমপ্লিট। দেখো কাজ তো কখনো শেষ হয় না, তবে যতটুকু কাজ দেওয়া লাগে ততটুকুর মতো কাজ কমপ্লিট। আর যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আর অন ক্যামেরায় করবো না, সেগুলো অফ ক্যামেরায় করবো। তো আমার বিছানা গুছানো হয়ে গিয়েছে, এবার ভালো করে একটুখানি ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে টাটা।